আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। এই যে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে পেঁয়াজ ভেজে তার ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিছি, কুমড়া রান্না করব। এই যে আরেক চুলায় পেঁয়াজ ভাজতেছি। এই যে আমার মশলাটা কষানো শেষ, এবার কুমড়ো দিয়ে দিব। এই যে কুমড়োটা দিয়ে দিলাম। এবার কুমড়োটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মিষ্টি কুমড়োটা রান্না প্রায় শেষ। আরেকদিকে এই যে সকালের জন্য রুটি ভাজতে বসাই দিলাম। রুটি আগে রাখা ছিল ফ্রিজে ফ্রোজেন করে। এই যে আরেকটা মশলা কষানো শেষ, বটবটি ভাজি করব, এই জন্য চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার বটবটিগুলো দিয়ে দিব। এই যে বটবটি দিয়ে আলু দিয়ে এটাকে একদম ভাজি বানাবো। এই যে আরেক চুলায় আবার পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করব। দেখতে থাকেন আমরা কি কি করি। এই যে আমার সকালের জন্য পরাটা বানানো শেষ। মেয়ে আজকে পরাটা খাবে, এই জন্য পরাটা বানাই নিলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলা দিয়ে দিব। এই যে একটু পানি দিয়ে দিলাম। এবার এক এক করে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই যে দেখেন আপনাদের দুষ্ট কি করতেছে, সে টাকা হাতে নিয়ে বসে আছে। তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা টাকা নিয়ে? তুমি কেমন আছো? সকালের নাস্তা খাইছো? কেন খাও নাই? বাজার যাবা? কি আনতে যাবা? সবাইকে একটু হাই বলে দাও। এই যে সে টাকা পকেটে নিয়ে বাজারে যাইতেছে। এই যে এইদিকে আমার মশলাটা কষানো শেষ, এবার দুন্দুল দিয়ে দিব। এই যে দুন্দুলটা দিয়ে দিলাম, এবার ভালোভাবে কষিয়ে নিব। এই যে দুই চুলায় দুইটা বসাই দিলাম। চলেন দেখি আপনাদের দুষ্ট কি করে। এই যে দেখেন সে ঝাড়ু নিয়ে তার বোনকে মারতে আসে, সে কেন তার সাথে বাইরে যায় না, এই জন্য সে টাকা পকেটের নিচে বাইরে যাবে। এখন তার বোনকে বলতেছে আমার সাথে বাইরে চলো। এই যে দেখেন সে এখন আবার ঝাড়ু রাইখে আমার পিছন পিছন চলে আসছে। ওই যে দেখেন এবার হ্যাঙ্গার নিচে হাতে, হ্যাঙ্গার দিয়ে কি করবা? খেলা করবা? কি খেলা করবা? পাখি তোমার নাম কি? সবাইকে একটু তোমার নামটা বলে দাও তো। সন্ধ্যার নাস্তা বানানো কমপ্লিট, আলহামদুলিল্লাহ। রাতের জন্য মাছ দিয়ে ঢেঁড়স রান্না করলাম। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর খাবার। কার কার পছন্দ অবশ্যই জানাবেন।